সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পারতেছেন কাজের হাইলাইনের লেয়ার। আজকে বয়স পঁচপান্ন দিন। মুরগির বডি ওয়েট প্রায় মোটামুটি ভালোই আছে। মুরগির গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক আছে, মোটামুটি হাইলাইনের বাচ্চা দেখতে পাচ্ছেন। পঁচপান্ন দিন আজকে বয়স। খাবার চলতেছে কাজী লেয়ার স্টার্টার। মুরগির গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। টোটাল মোটামুটি পাঁচ হাজার মুরগি আছে ফার্মে, সবগুলো কাজের হাইলাইনের বাচ্চা। এখন কড়াইতে ভ্যাকসিন হবে আগামীকাল। মোটামুটি মুরগি সব দিক দিয়ে সুস্থ আছে। টোটাল আপনার এগারোশো পিস বাচ্চা আছে এখানে আর ওই পাশে দেখতে পারতেছেন। কাজের হাইলাইনের বাচ্চা।